দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে দেখছিলাম,
আর নয় ইঞ্চি যাবি, নয় ইঞ্চি ফাঁকা দেবে আরো।
বাচ্চা বেটা। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলুন তো আজকে, কেনাকাটা করা যাচ্ছে?
অবস্থা মোটামুটি ভালো ভাই। হ্যাঁ দেখে
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
তাতে নতুন
নতুন জোয়ান। দুধ কয় কেজি হয়?
দুধ পাঁচটা।
পাঁচটা। গাভী বাছুর কিন্তু সুন্দর কোয়ালিটির।
সব সব কথা বলা যায় না ভাই।
যদি লয় তো কত কর?
আচ্ছা
কত কত বলেছেন আপনার ভাই?
দশ হাজার।
কত চাইছে?
ভাই যদি পঁচিশ লাখ।
পঁচিশ হাজার চাইছি।
একটু
একটু ভুলের জন্য গরুটা আমার ঠেকলো আজ। একুশ হাজার দাম কেজি গোটা বেচা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি? বেটা, বেটা বাচ্চা। দাঁতে কটা এটা? নতুন জোয়ান। দুধ কয় কেজি? তিন কেজি। দেখছেন একবারে গ্যারান্টি যুক্ত গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দেওয়া যাবি?
কত বলছেন? কত কত চাইছেন?
একশো বিশ হাজার।
বিশ হাজার।
এ মজা মারে যাবি মানুষ, তোর খালি ছেঁচা হবে ছেঁচা। ওর বাচ্চা আছে, ওর বাচ্চা পারলে কাম হবে ছটা মাস।
বাচ্চা পারলে কাম হবে,
হ্যাঁ বাচ্চা একের বাচ্চা, একের কড়া বাচ্চা।
একের বাচ্চা।
এই যে কালো গরু বেলে একশো দশ হাজার বেচো, কালো গরু নেই কি হলমলা গরু, এটা একবারে দেশি, একবারে দেশি বিশি আছে।
বাচ্চা বেটা। এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
সাত দাঁত, দু কেজি।
দুধ কয় কেজি হয়? দু কেজি। বেটা বাচ্চা।
মুসা কোনে যা করছে তাই নব্বই দেবো। হ্যাঁ নব্বই। ওনকাই তো কৌছে মানুষ পঁচাশি নব্বই হলেই কৌছে, দেবো না হলে হবে না।
ভাই।
দেবো হবি হবি।
নব্বই।
ক টাকা বেচা তুই তো দশ টাকা বেশি বেচবো, তোমার দিলে কয় সেটা তোমার। ওটা আলু গেছে আর কোথায় কি করবো আছে
বাচ্চা এমনি হয় নাকি?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা।
টাকা দিয়ে জিনিস নিব।
কত বলছেন? কত কত চাইছে উনি?
বিশ হাজার, বিয়াল্লিশ হাজার চাই।
বিয়াল্লিশ হাজার।
বড় না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই?
ছয়টা,
ছয় দাঁত। বেটা বাচ্চা ছয় দাঁত। দুধ দুধ কয় কেজি হবে ভাই?
চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ।
বাচ্চাটা মারবে
বাচ্চা মার্ভেলাস বাচ্চা।
দেবু।
বেচা
কত বলছেন? কত কত চাইছে উনি?
বিশ হাজার। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত বয়স? ছয় দাঁত।
দিবেন? হ্যাঁ, না দিলে বেচা। বাচ্চা সেই কিন্তু লেডিস।
সেই বাচ্চা। দাঁতে কটা জানি?
চারটা
চার দাঁত। দুধ কয় কেজি বললো?
আড়াই তিন কেজি হবে, আর কত হবে?
আড়াই তিন কেজি। কত বলছেন আপনি?
পঁচানব্বই, একশো পাঁচ।
কত চাইছে উনি? একশো পাঁচ। গাভী বাছুর, বাচ্চা বেটা, বেটি বেটি। কোনটা বাচ্চা? বাচ্চা এই যে, এই যে বাচ্চা, বেটি বাচ্চা, বাচ্চা গাভী আমরা দেখছিলাম।
আরে কত দেবো? তাহলে দাও দাও দাও, দেবো না নব্বই তো দেবো না, ব্যাস।
নব্বই। কত চাইছে উনি?
একশো পাঁচ চাই, লাস্টে ছিয়ানব্বই চাই
লাস্টে ছিয়ানব্বই।
দেবো।
খেলাম এটা। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই? চলো আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি আমার নামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। বেটি বাচ্চা,
বেটি বাচ্চা ভাই,
দাঁতে কয়টা এটা?
রাতে ছয়টা, তিন কেজি সাড়ে তিন কেজি,
দুধ কয় কেজি বলছে? তিন কেজি সাড়ে তিন কেজি বলছে। দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর।
ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার।
বেটা বাচ্চা, দাঁতে কটা এটা?
ছয় দাঁত, দুই বারে দশ,
দুধ কয় কেজি বলছে? দুইবারে দশ। কত হয়েছে এটা?
আটত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো। কোথায় যাবে এগুলো?
নোয়াখালী সেনবাগ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 চার নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।